আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা, 4166টি পদসংখ্যা এবং 1122টি পদসংখ্যা। একজন বেকারের জন্য একটা চাকরি পাওয়ার মোক্ষম সুযোগ হচ্ছে কি এই নিয়োগ পরীক্ষা। সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী যেই, বিশেষ করে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার যে সার্কুলার আপনাদের হয়েছে 2025-এ এবং প্রাইমারি সহকারী শিক্ষকের যে দ্বিতীয় ধাপের যে সার্কুলারটা হয়েছে 4166টা পোস্ট দুই চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের জন্য, এই যে সার্কুলারটা, এটা হচ্ছে কি আপনাকে একটা চাকরি পাওয়ার জন্য এই পরীক্ষা আপনার হাতে একটা বিশাল সুযোগ আপনার হাতে এসেছে। এটাকে কাজে লাগানোর জন্য আপনারা একেবারে সর্বোচ্চ চেষ্টা করবেন। এবং প্রধান শিক্ষক যে নিয়োগ পরীক্ষা সেটা ডিসেম্বর হয়ে যাওয়ার কথা এবং এগুলা খুব দ্রুত নিয়োগ হয়ে যাবে। সো এই বিষয় নিয়ে কথা বলবো। সাধারণত বিসিএস নিয়েই এবং সরকারি চাকরির নিয়োগ পরীক্ষাগুলোর বিভিন্ন বিষয় নিয়ে পরামর্শমূলক ভিডিও দিয়ে থাকি। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। আপনারা এবারের নিয়োগের বিষয়টা হচ্ছে কি অনেকটা স্বচ্ছ হবে এবং যে সিলেবাস দিয়েছে যে পিএসসির আন্ডারে আপনাদের যে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষাটা হচ্ছে কি, প্রশ্নটা হচ্ছে কি পিএসসির আন্ডারে এবং সহকারী শিক্ষক যেটা আগে থেকে যে প্রাইমারি যে সহকারী শিক্ষক যেটা নেয়, হ্যাঁ, এটা এরা হচ্ছে কি দুইভাবে পরীক্ষাটা নিচ্ছে। তো এখন এই পরীক্ষার সিলেবাস হচ্ছে কি, একটা হচ্ছে কি বাংলা, ইংরেজি, গণিত এবং দৈনন্দিন বিজ্ঞান, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী। টোটাল হচ্ছে কি 90 নম্বরের এই পরীক্ষা। যেমন বাংলাতে 25 নম্বর, ইংরেজিতে 25 নম্বর, 50 নম্বর গণিত এবং দৈনন্দিন বিজ্ঞান, সাধারণ নর্মালি যে সাধারণ বিজ্ঞান আছে সেখানে হচ্ছে কি 20 নম্বর, আর হচ্ছে কি জিকে, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী মিলে হচ্ছে কি 20 নাম্বার হচ্ছে কি আপনার 90 নম্বরের পরীক্ষা। এই 90 নম্বরের পরীক্ষা প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও সেম পরীক্ষা, সেম প্রশ্নের প্যাটার্ন এবং মান বন্টন। আর সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ক্ষেত্রেও প্রশ্নের মান বন্টন কিন্তু সেম, পরীক্ষা পদ্ধতিও সেম। সহকারী শিক্ষক নিয়োগ আগে যেখান থেকেই প্রশ্ন হতো সেখান থেকে হচ্ছে, কিন্তু প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নটা হবে আপনাদের পিএসসির আন্ডারে। সো এই জায়গাতে আপনারা এই যে একটা চাকরি হওয়ার ক্ষেত্রে সম্ভাবনাটা অনেক বেশি আর কি। তবে এখানে একটুখানি পার্থক্য আছে, সেটা বলি। প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বলা হচ্ছে কি যারা 80% প্রধান শিক্ষক নিয়োগটা এই যে 1122টি পদসংখ্যায় 80% লোক নিয়োগ করা হবে যারা অলরেডি কর্মরত আছে সহকারী শিক্ষক হিসেবে ওই স্কুলে, একটা স্কুলে, এবং ওরা সর্বনিম্ন তারা যদি 12 বছর চাকরি করে, যদি কারো চাকরির মেয়াদ 12 বছর হয়, তাহলে কিন্তু তারা একজন সহকারী শিক্ষক যারা প্রাইমারি স্কুলে অলরেডি চাকরি করছেন, তাদের চাকরির মেয়াদ যদি 12 বছর হয়, তারা হচ্ছে কি এই প্রধান শিক্ষকের জন্য আবেদন করতে পারবে। এটা হচ্ছে কি, এবং আবেদন করে তারা হচ্ছে কি পরীক্ষা দিয়ে তারা টিকবে, যারা টিকবে তারা হচ্ছে কি এখানে প্রধান শিক্ষকতা যুক্ত হবে।
কিন্তু এই যে নিয়োগ প্রক্রিয়াটা হবে, এই যে টোটাল যে 1122টি পদ থেকে 80% লোক ওই জায়গা থেকে নিয়োগ হবে এবং 80% ওই জায়গা থেকে নিয়োগ হওয়ার পর যে বাকি 20%, বাকি 20% হচ্ছে কি সরাসরি নিয়োগ হবে। সেই সরাসরি নিয়োগের ক্ষেত্রে আপনারা যারা পরীক্ষা দিবেন, সরাসরি প্রশ্নগুলো পরীক্ষা দিবেন, এই পরীক্ষার ক্ষেত্রে আপনার যে এই যে সিস্টেম, এই সিস্টেমে হচ্ছে কি আপনার প্রশ্ন হবে 90 নম্বরের হচ্ছে কি আপনার এমসিকিউ প্রশ্ন, আর হচ্ছে কি 10 নম্বর হচ্ছে কি ভাইবা। সময় হচ্ছে কি 90 মিনিট। টোটাল যে সময়টা, অর্থাৎ 90 মিনিট মানে 1.5 ঘন্টা সময় আর কি। 90টা এমসিকিউর জন্য 1.5 ঘন্টা সময় কিন্তু এনাফ টাইম। আর এই জায়গাতে হচ্ছে কি পাস মার্ক কত, যে 50% ওরা হিসাব করছে, যখন আমি যে প্রজ্ঞাপনে যেখানে দেওয়া আছে যে পাস মার্ক 50%, 50% নাম্বার পেলে হচ্ছে কি আপনি এই পরীক্ষায় পাশ করবেন। তাহলে 50% বলতে কত? 100-এর মধ্যে যদি আপনি, সরি, এমসিকিউতে 90-তে যদি আপনি কত পান, 45 পেয়ে যান, তাহলে হচ্ছে কি আপনি পাশ করে যাবেন। কিন্তু প্রশ্ন হলো, পাশ করলে তো আপনি চাকরি পাচ্ছেন না, তাহলে 100 নাম্বারের প্রশ্নে বা 90 নাম্বারের এমসিকিউ প্রশ্ন আপনাকে আসলে কত পেতে হবে, সেটা একটা বিষয় এখানে ফ্যাক্ট কাজ করে। এক এক বছরের প্রশ্ন এক এক ধরনের হয়, এক একভাবে হচ্ছে কি পরীক্ষায় নাম্বারগুলো আপনারা এক এক ধরনের পাস মার্ক বা এক এক ধরনের নাম্বার পেয়ে বিভিন্ন সময়ে চাকরি বিভিন্নভাবে হয়। কিন্তু এখানে প্রশ্ন হলো যে এই মানবন্টনে আসলে কত নাম্বার পেলে একটা চাকরি পাওয়া যাবে। সাধারণত যেহেতু এই নিয়োগ পরীক্ষা বাংলাদেশে বেকারের সংখ্যা অনেক বেশি এবং অনেক কম্পিটিশন হবে, সেই কম্পিটিশনের জায়গা থেকে বলা যায় আপনাকে একেবারে কম হলো 70% নাম্বার আপনাকে তুলতে হবে টোটাল মিলে আর কি। তাহলে আপনি যে 10 নম্বর যে ভাইবা আছে সেটার কথা আপনি মাথা থেকে একেবারে ঝেড়ে ফেলেন, আপনার 90 নম্বরের যে এমসিকিউ আছে সেই জায়গা থেকে আপনি ফোকাস করেন। সেই 90 নম্বরের এমসিকিউতে আপনি যদি 70 পান, আর ভাইভাতে হচ্ছে কি পাস মার্ক হচ্ছে কি 10-এ 5, আপনাকে 5 পেতে হবে। আপনি ইজিলি 5 পাবেন, ভাইবা নিয়ে কোনো টেনশন করতে হবে না, ইজিলি 5 পাবেন, কারণ আপনি গেট আপ, আপনি ড্রেস আপ, তারপর হচ্ছে কি আপনি ফর্মালি তাদের সাথে যদি বেয়াদবি না করেন, ভাইবা রুমে যদি আপনি জাস্ট সুন্দর করে আপনি জাস্ট ভাইবা রুমে উপস্থিতি থেকে ড্রেস আপটা সুন্দর করে মেনটেন করে জাস্ট ভাইবা দিলে আপনি 5 নাম্বার পেয়ে যাবেন। তাহলে এই ভাইভাটা আপনার কাছে তেমন কোনো বিশাল ফ্যাক্ট হিসেবে কাজ করবে না। আপনার কাজ করবে কোথায়? এমসিকিউতে যদি আপনি 90-এ 65, 70 নাম্বার পান, তাহলে হচ্ছে কি, আর যদি আপনি ভাইভাতে 5 নাম্বার 6 নাম্বার পান, তাহলে 70 আর 5-এ 75, 76 এরকম, ঠিক আছে? এটা হচ্ছে কি আপনাকে 70 নাম্বার মাস্ট আপনাকে কনফার্ম করতে হবে, তা না হলে কিন্তু এখানে চাকরি পাওয়াটা একটু কঠিন হয়ে যাবে আর কি। সো এখন হচ্ছে কি একটু বলি যে আসলে ট্রিকি কোন জায়গা থেকে আপনি আসলে বেশি নাম্বার তুলতে পারবেন। যারা আপনি বাংলাদেশ স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু বিশাল একটা সুযোগ এসেছে যে 25 নম্বরের বাংলা, যারা ইংলিশ স্টুডেন্ট তাদের জন্য বিশাল একটা সুযোগ 25 নম্বরের ইংরেজি। আর বাংলা ইংলিশ দুইটা মিলে কিন্তু 50 নম্বর। একটা জিনিস খেয়াল করেন, এই দুইটা মিলেই কিন্তু 50 নম্বর। তাহলে এই দুইটা জায়গা থেকে আপনি কোথায় প্রশ্ন হবে? এখানে আপনার বাংলা বলতে এখানে কিন্তু সাহিত্যের অংশটা খুবই ছোট মানে 25 নাম্বার আপনি সাহিত্য পাবেন 5 নাম্বারে বা 4 নাম্বারের বা 3 নাম্বারে, কিন্তু ব্যাকরণের যে বিশাল একটা পার্ট, যেমন নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বই, হ্যাঁ, এই জায়গা থেকে কিন্তু আপনার প্রশ্ন প্রত্যেকটা টপিক থেকে একটা করে প্রশ্ন হয়ে যাবে। যেমন বাগধারা থেকে একটা প্রশ্ন হবে, শুধু আপনি নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বই আছে সেই বইয়ের বাগধারা শিখলে হবে। নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের বাগধারা থেকে একটা প্রশ্ন হলো, বাক্য সংকোচন থেকে, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, কারক বিভক্তি, সমাস, প্রকৃতি প্রত্যয়, তারপর হচ্ছে কি আর কি আছে, পদ প্রকরণ, ধ্বনি পরিবর্তন, হ্যাঁ, তারপর হচ্ছে কি ধ্বনি বর্ণ, ধ্বনি ধ্বনি ও বর্ণ, এরকম যে প্রত্যেকটা জায়গা থেকে নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বই আছে এইটা পড়লে আপনি 25 নাম্বারে বাংলার যে 25 নাম্বার সেখান থেকে 21-22 পেয়ে যাবেন, 100% শিওর থাকেন ইনশাল্লাহ। ইংলিশের ক্ষেত্রে আপনারা যারা বিশেষ করে ইংলিশের স্টুডেন্ট তারা তো ফেভার পাবেই, কিন্তু ইংলিশের বাইরে যারা আছেন ঠিক একইভাবে বিসিএস এর যে সিলেবাস সেই সিলেবাসের যে ইয়ার কোয়েশ্চেনগুলো আছে, যেমন আপনাকে আর্টিকেল থেকে একটা প্রশ্ন দিবে, আপনাকে প্রেপোজিশন থেকে একটা প্রশ্ন দিবে, আপনাকে রাইট ফর্মস অফ ভার্ব থেকে দুইটা প্রশ্ন দিবে, আপনাকে ন্যারেশন থেকে একটা প্রশ্ন, ভয়েস থেকে একটা প্রশ্ন, তারপর হচ্ছে কি এই যে প্রত্যেকটা সেক্টর থেকে, আর হচ্ছে কি আপনার যে ফ্রেজ এন্ড ইডিয়ামস আছে, হ্যাঁ, সিনোনিম অ্যান্টোনিম আছে, তারপর হচ্ছে কি স্পেলিং আছে, এই জায়গাগুলো কিন্তু আপনাকে কোনোভাবে মিস করা যাবে না। এরকম জায়গাগুলো থেকে আপনাকে প্রশ্ন হবেই।